আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমি এমন একটি স্থানে এসেছি যেটা কিনা তিনশো বছরকার পুরনো এবং নবাবের আমলের। এই ইদারাটা অনেক ভয়ঙ্কর একটি ইদারা। এই ইদারার ইটগুলো দেখেন কত পাতলা এবং কত সরু, দেখেই বোঝা যাচ্ছে কি এই ইদারাটা কত পুরনো একটি ইদারা। এই ইদারাটায় দেখেন সাইড করে ইটগুলো দেখেন, সিরাজুর আমলের বা নবাবের আমলের এই ইটগুলো দেখেন একদম পাতলা পাতলা ইট। এই গুহাটা অনেক ভয়ঙ্কর একটি গুহা। আমাদের গ্রামের লোক বলে কি এই গুহাটি জিনে তৈরি করেছে, মানে এক রাতের মধ্যেই এই গুহাটি তৈরি করেছে জিনেরা। কিন্তু একটা কথা জোর দিয়ে বলতে পারি কি এই গুহাটি অনেক পুরনো একটি গুহা এবং অনেক প্রাচীনকালের বা তিনশো বছরকার পুরনো একটি গুহা। এই গুহাটির ব্যাপারে আমাদের গ্রামের লোক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য দেয়। যেমন ধরেন শোনা যায় কি আমাদের গ্রামের ডাকাতেরা ডাকাতি করত এবং ডাকাতি করার পরে মানে যার কাছ থেকে ডাকাতি করতো তাকে এই গুহাটিতে কেটে ফেলে দিত। গুহাটি অনেক গর্ত ছিল, যেমন ইংরেজরা আমলের গুহা এটা, মানে ইংরেজরা এখানে মুসলমানকে মারতো এবং মেরে এই গুহাটিতে ফেলে দিত, এরকমও ঘটনা শোনা যায়। এই ইদারাটা মুর্শিদাবাদ লালগোলা পিপলা গ্রামে অবস্থিত। এই গুহাটির ব্যাপারে আমাদের মুরব্বীরা আরও বলে কি এই গুহাটিতে আগে লোক পানি খেত এবং পাশে বিশ্রাম নিত, কিন্তু একশো বছর পর বা পরবর্তীতে এই গুহাটি বন্ধ হয়ে গেছে। মানে এই গুহাটি অনেক গভীর ছিল, গভীর হওয়ার কারণে ডাকাতেরা এখানে মানুষকে কেটে ফেলে দিত। কিন্তু জানি না ওখানে কতটা কত মৃতদেহ পড়ে আছে। হয়তো পরিবারের জন্য বাণিজ্য করতে গিয়েছিল বা ব্যবসা করতে গিয়েছিল, পরবর্তীতে ডাকাতের হাতে তাদের সব কিছু ছিনতাই করে নিয়েছে এবং ডাকাতি করে নিয়েছে। তারা কতই না নিরীহ মানুষ ছিলেন এবং আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, এবং যারা ডাকাতি করেছে তাদের তো আল্লাহ হিসাব নেবেন। তো আজকে আমি এই গুহাটিতে নামবো ইনশাআল্লাহ।
আমি গুহার ভিতরে নামলাম, নেমে হালকা হালকা ভয় লাগছে এবং তাই জন্য আমি প্রথমে আয়াতুল কুরসি এবং তিন কুল পরে এই কুয়াটির ভিতরে নেমেছি। দেখেন ভিতর থেকে কত ভয়ঙ্কর লাগছে এবং আমাকে নামার জন্য অনেক মানুষ আমাকে সাহায্য করেছে। দেখেন নিচ থেকে কতই না ভয়ঙ্কর লাগছে এবং এই গুহাটিতে অনেক মানুষের মৃতদেহ পড়ে আছে অনেক গভীরে, অনেক পোকামাকড়ও থাকতে পারে। তাই জন্য আমি আমার হাতে একটা লাঠি নিয়ে নিয়েছি আমার নিজের সুরক্ষার জন্য, কারণ অনেক পুরনো গুহা তো, আর এই গুহাতে কেউ নামে না। আমি আপনাদের জন্য সাহস করে আপনাদেরকে দেখার জন্য এই গুহাটিতে নামলাম। এরকম রহস্যময় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এটুকুই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।